আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, এত সুন্দর সুন্দর ফার্নিচার যে বলার বাইরে। এদিকে সেদিকে ফার্নিচার ফার্নিচার, অসাধারণ অসাধারণ ডিজাইনওয়ালা ফার্নিচার, সেম ডিজাইনের আলমারির সাথে ড্রেসিং টেবিল, অসাধারণ, দেখলেই তো মন জুড়ে যায়। বিশাল একটি ড্রেসিং টেবিল। তাছাড়া এখানে রয়েছে বিশাল বিশাল খাট, এই ভালোবাসার প্রতীক লাভ খাটও রয়েছে। তাছাড়া ড্রেসিং টেবিল, অসাধারণ একটা ড্রেসিং টেবিল, দেখলে মন জুড়ে যাবে। ডাইনিং, খাট, আলমারি, শোকেস, কোনো কিছুরই অভাব নেই দেখা যাচ্ছে। এখানে আরো একটি রাজকীয় খাট রয়েছে।
আসতে টানিস।
এখানে একটি গাছ খাট, মানে কি যেটা বিশাল বড় পায়া, একটি বিশাল মোটা এই গাছটা, অসাধারণ খাট। তাছাড়া এখানে আরো ড্রেসিং টেবিল, খাট, শোকেস সবই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ডেলিভারি যাবে নাকি?
আজকে ডেলিভারি ভিডিও আছে। আজকে চারটে মাল ডেলিভারি যাবে।
কোথায় যাচ্ছে?
এটা হলো নাম হইতেছে মোসাম্মদ রিনা বেগম,
মোসাম্মদ রিনা বেগম, চুনকুটিয়া, আটিপাড়া, মানে কি আশেপাশেই।
চুনকুটিয়া, আটিপাড়া, আটিপাড়া আশেপাশে, এর আশেপাশে আছে।
অসাধারণ,
ওদের বিয়ের অনুষ্ঠানে চারটে মাল দিচ্ছেন।
চারটা মাল, অসাধারণ।
হ্যাঁ, এই হলো প্রথম হলো শোকেস।
প্রথমে এই শোকেসটাই, মানে কি ঢুকে যে শোকেসটা দেখলাম ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম শোকেস। হ্যাঁ হ্যাঁ, এইটাই, হ্যাঁ, এই শোকেসটা
অসাধারণ ভিউয়ার্সরা দেখেন কত সুন্দর একটা শোকেস, দেখলেই মন জুড়ে যায়, এত সুন্দর শোকেস। এই দিক সাইড দিয়ে তো বলার বাইরে। আর কাঠে কি কাঠ এটা?
যে সেগুন কাঠ, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, জালি ডিজাইন করা।
সাইড দিয়ে জালি ডিজাইন করা, অসাধারণ। নিচে দুইটা পাল্লা, এক আর তিনটা ডয়ার, অসাধারণ।
তিনটে ডয়ার,
সম্পূর্ণ সেগুন,
সম্পূর্ণ সেগুন। না, এর ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, অসাধারণ।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো প্যাকেজ বেশি 1,15,000 টাকা।
মানে প্যাকেজ কি কি আছে প্যাকেজে?
প্যাকেজ আছে একটা, এই শোকেসটা আছে, একটা খাট আছে সেমি বক্স, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল,
একটা আলমারি, ড্রেসিং টেবিল আর সেমি বক্স খাট, অসাধারণ।
খাট। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে প্যাকেজ কত নিয়েছেন?
প্যাকেজ দিছি 1,15,000।
1,15,000 মাত্র। মানে
কমাই দিছি দাম, কমাই, খুবই কম দামে বেশি।
চারটা মালে মানে 15।
হুম হুম হুম
অসাধারণ, খুব স্বল্প মূল্যে মনে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এই একটা শোকেস, এটা হলো এর সাথে না, অন্য পার্টির আর কি। এটা একটা শোকেস নিছি উনি, এই শোকেসটা। এই যে এবং আমাদের যে এখানে ফলের দোকানদার, এই যে চুনকুটি এখানে ফলের দোকানদার, উনি নিছে এই শোকেসটা।
অসাধারণ একটি শোকেস, চুনকুটিয়ার ফলের দোকানদার, অসাধারণ।
হুম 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 ওনার নাম হচ্ছে ইমাম।
এটা মানে কি আশেপাশেরই?
হ্যাঁ, আশেপাশে
মানে কি এটা কি কি ডিজাইন এটা? কি গোলাপ?
এটা হলো মোটা পায়া, মোটা পায়া ডিজাইন, গাছ পায়া ডিজাইন।
মোটা পায়া, গাছ পায়া,
অনেকে ভিক্টোরিয়া পায়া বলে, অনেকে মোটা পায়া বলে, গাছ পায়া বলে, ঠিক আছে।
অসাধারণ।
এইটা হলো ওনার একের একটা মাল নিব। আর এটা 45,000 টাকা,
এটা কত সেল করছেন? মাত্র 45,000।
সম্পূর্ণ সেগুন।
অসাধারণ, সম্পূর্ণ সেগুন।
আর হ্যাঁ, এই যে হইতেছে ড্রেসিং টেবিলটা, এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রেসিং টেবিল কি এইটা? অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্সরা দেখতে প্যাকেজের মধ্যে পুরো অসাধারণ।
এই প্যাকেজের মধ্যে আর কি। হ্যাঁ, হুম হুম হুম,
এটাও কি সম্পূর্ণ সেগুন?
সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন।
আর হইতেছে ওই আলমারিটা সামনের,
সামনের এই আলমারিটা যেটা দেখতে দেখতে আমরা আসলাম,
এই আলমারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দেখতে দেখতে ঢুকছেন এইটাই হলো আলমারি। এই হ্যাঁ,
অসাধারণ আলমারিটা। মানে ওই সময় তো আলমারিটা ভালো করে দেখাইনি যে ভিতরে যাব ভিতরে যাবো, এর জন্য দেখানো হয়নি।
হুম,
অসাধারণ ভিউয়ার্স, কত সুন্দর আলমারি, নকশাটাই তো অসাধারণ, মানে গর্জিয়াস নকশা,
ছাদ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
গর্জিয়াস নকশা, এত সুন্দর নকশা বলার বাইরে। এটা কি ফুল গোলাপ মডেল?
গোলাপ মডেল, ভিক্টোরিয়া মডেল বলে, গোলাপ মডেল, ঠিক আছে। এর বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন।
হুম হুম হুম।
অসাধারণ, কি দেখলেই তো মন জুড়ে যায় এত,
এই যে এই সাইডটা আসেন একটু, এই সাইডে এই যে কাঠের কোয়ালিটি, পালিশের কোয়ালিটি, এই প্রাকৃতিক আলোতে দেখেন যে কিরকম। এটা তো দিনের আলোতে, দিনের আলোতে দেখেন, দিনের আলোতে কেমন দেখেন, লাইটিং আলো তো।
মানে কি ফাইবার গুলো কি অসাধারণ ফাইবার, তাছাড়া লাইট রিফ্লেক্ট করে, এত সুন্দর ফাইবার,
হুম, চিটেগাং সেগুন, চিটেগাং সেগুন, এর ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
মানে চিরাং সেগুনে প্রমাণিত মনে হয় এই ফাইবার গুলো অসাধারণ।
হ্যাঁ, ফাইবার গুলো। হ্যাঁ, আর একটা মাল আছে নিচে, নিচে যেতে হবে।
আর একটা মাল আছে নিচে,
হ্যাঁ, নিচে যেতে যেতে ঠিকানাটা বলি, কেরানীগঞ্জ কদমতলী
ঠিকানাটা বলে ফেলেন, কেরানীগঞ্জ কদমতলী
বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার।
বাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। অসাধারণ ভিউয়ার্সরা দেখেন চারিদিকে শুধু ফার্নিচার আর ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস, হ্যাঁ ম্যাট্রেসও দেই।
দেখা যাচ্ছে এখানে একটা ম্যাট্রেস আছে, ম্যাট্রেসও দেন নাকি? ম্যাট্রেসও দেন।
হুম, গত করে কুমিল্লা দিয়েছিলাম ম্যাট্রেস
অসাধারণ। ম্যাট্রেসের প্রাইস কিরকম?
6,000 টাকা।
6000 মাত্র।
বেশি কম আছে, এর চেয়ে বেশিও আছে, কমও আছে, সমস্যা নেই, কম আছে একটু পরে।
এতে বেশি আছে কমও আছে।
হুম হুম হুম, আর নিচে হুম হুম
ভিউয়ার্সরা দেখতেছেন যে এইদিকে প্রচুর ফার্নিচার। আজকে মনে হয় একটু ফার্নিচার কম দেখা যাচ্ছে, মাল ডেলিভারি গেছে নাকি?
মাল ডেলিভারি গেছে। ওনার ধরুন আর একটা খাটটা, খাট, এই যে খাটটা,
অনেকগুলো মাল ডেলিভারি চলে গেছে। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, এইদিকে ফার্নিচার, সেদিকে ফার্নিচার, ফার্নিচার আর ফার্নিচার। খাট কোনটা?
এইটা এইটা,
অসাধারণ ইউনিক ডিজাইন একটা খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্সরা দেখেন কত সুন্দর একটা খাট, মানে একটা ইউনিক ডিজাইন।
অসাধারণ। এটা কি সেমি বক্স?
সেমি বক্স, হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
6 ফিট, 6 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেগুন।
অসাধারণ, সম্পূর্ণ সেগুন,
কাঠের কোয়ালিটি দেখলে তো বোঝা যায় কি সেগুন নাকি, এটা বোঝা যায়।
সম্পূর্ণ সেগুন। হাইসা কি?
হাইজা সেগুন, হাইজা সেগুন, বিছানা গর্জন, ডাসা লোহা
হাইসাও সেগুন। বিছানা আর ডাসা, ডাসা লোহা, বিছানা গর্জন, তাছাড়া সম্পূর্ণ সেগুন।
সেগুন।
অসাধারণ। ভিউয়ার্সরা আজকে দেখতেছেন যে কত সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে চারিদিকে, শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, দেখলেই মন জুড়ে যায়, এত সুন্দর ফার্নিচার।
ঘুরে।
আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ফার্নিচার আপনারা নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, ঘর সাজানোর জন্য নিয়ে নিতে পারেন। ফার্নিচার হলো ঘর সাজানোর একটি উপাদান, এটা কি প্রত্যেকটা পরিবারে ফার্নিচার অপরিহার্য। এই ফার্নিচার ছাড়া ঘরের সৌন্দর্য থাকে না। আপনারা সবাই এখান থেকে পছন্দ করে যে কোনো একটি ফার্নিচার আপনাদের জন্য ক্রয় করতে পারেন। তাছাড়া আপনারা ভিডিওটি কেমন লাগছে এটাও বলবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত এরকম অসাধারণ অসাধারণ ইউনিক ইউনিক ডিজাইনের ফার্নিচার নিয়ে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজকে ভিডিওটিতে বলবেন যে কিরকম হয়েছে ফার্নিচার, কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি করে লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।